আজকের আলোচনা রত্ন পাথর ধারণ নিয়ে। রত্ন পাথর ধারণ কতটা বিপজ্জনক এবং রত্ন পাথর কি আসলে কাজ করে কিনা ইত্যাদি নানান বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে বলে রাখি যে রত্ন পাথর যে ধারণ করে তার ভাগ্য ফিরুক না ফিরুক, যে বিক্রি করে তার ভাগ্য কিন্তু ঠিকই ফিরে যায়, ঠিক না? যে ব্যক্তি রত্ন পাথর বিক্রি করছে সে কিন্তু অনেক টাকায় রত্ন পাথর বিক্রি করে, সেখানে তো আর সে বিনা লাভে দেয় না, তার অনেক টাকাই সেখানে লাভ থাকে। কিন্তু যে ব্যক্তি এটা ক্রয় করে তাকে কিন্তু অনেক কিছু বিক্রি করতে হয়, সে তো বিপদে না পড়ে আর যায় না সেখানে। তো যখন রত্ন পাথর তাকে সাজেস্ট করা হয় তখন কিন্তু তাকে ওই বিপদগ্রস্ত অবস্থায় ওই পাথরটা ক্রয় করতে হয়। তার মানে এর থেকে স্পষ্ট আমরা হয়ে গেলাম যে রত্ন পাথর যখন আমরা ক্রয় করি তখন আমাদের দুর্ভাগ্য যতটা ছিল, দুঃসময় যতটা ছিল, ওই পাথরের কারণে আমাদের দুর্ভাগ্য আরও বেড়ে যায়। এ কথা তো আপনারা মানবেন, কারণ আপনি বিপদে পড়েই তো সমাধানের জন্য একজন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়েছেন। তিনি যদি আপনাকে পাথর সাজেস্ট করে আর আপনি যদি তার কাছ থেকে সেই পাথর কিনে নেন, তাহলে কেনার জন্য আপনার যে অর্থ ব্যয় হয় সেই অর্থ ব্যয় করতে গিয়ে আপনার অবস্থা আগের চেয়ে আরও বেশি খারাপ হয়ে যায়। এই পাথরের দাম কিন্তু হাতের নাগালে বিষয়টা এমন না, অনেক ক্ষেত্রেই তিরিশ পঁয়ত্রিশ বা তারও বেশি এরকম দাম হয়ে থাকে এক একটা পাথরের। তাহলে যে রত্ন পাথর আপনার ভাগ্য ফেরাবে সেই পাথরই তো আপনাকে আরো দুর্ভাগ্যের দিকে ঠেলে দিল, তাই না? এতদিন যে পাথরটা বিক্রির উদ্দেশ্যে যার কাছে ছিল তার ভাগ্য কিন্তু এই পাথরের মাধ্যমে ঠিকই ফিরে গেল। যার কাছে ছিল, যে এই পাথর নিয়ে ব্যবসা করছে, তার ভাগ্য তো ফিরে গেছে। এখন আপনার ভাগ্য ফিরানোর পালা, তাই না? পাথর যার কাছে থাকছে তারই ভাগ্য ফিরবে এমনই তো মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু তা হয় না। পাথরটা ব্যবসায়ীরা নিজের কাছ থেকে নিয়ে আরেকজনের কাছ থেকে আরেকজনের কাছে বিক্রি করে, প্রত্যেকেই লাভ রাখে।
কিন্তু আপনি হচ্ছেন আলটিমেট ভোক্তা, যে এই পাথরের কোনো উপকার পাচ্ছেন না। মানে পাথরটা আপনি কিনে নিলেন, পাথর যারা যারা আপনার কাছে বিক্রি করছে, এক এক ধাপে ধাপে বিক্রি করছে চেইন আকারে, প্রত্যেকেই নিজেদের লাভটা রেখেছে, রেখেই তো বিক্রি করতে করতে এসেছে, শেষ পর্যন্ত আপনার হাতে এসে পৌঁছেছে। পাথরের যে মূল্য আপনি পরিশোধ করেছেন, আপনি কিন্তু এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, উপকৃত হননি। কারণ যে অ্যাস্ট্রোলজার আপনার কাছে এটা বিক্রি করেছে সেও লাভবান হয়েছে, যথেষ্ট লাভবান হয়েছে, কিন্তু আপনি আপনি তো লাভবান হননি। মানে আমি বলছি যে এই পাথরটা আপনি কিনলেন, এখন যদি এই পাথর আপনি অন্য কারোর কাছে বিক্রি করতে চান, আপনি কি ওই দামে বা তার চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন? আমি জাস্ট না ব্যবসায়িক পার্সপেক্টিভ দেখাচ্ছি আগে আপনাকে, মনে হয় না পারবেন। তার মানে আপনি যেটা কিনেছেন সেটা আর এর চেয়ে অধিক লাভে অন্য কারো কাছে বিক্রি করতে পারছেন না। কিন্তু এর আগে যারা যারা এটা কিনেছে তারা প্রত্যেকেই পেরেছে, শুধু আপনিই পারলেন না। তার মানে যদি এটাকে আমি আপনি ব্যবসায়িক দিক থেকে দেখেন, তার মানে আপনি এর থেকে এটা বিক্রি করে লাভবান হতে পারবেন না। এবার থাকলো অলংকার হিসেবে এর ব্যবহার। তো এই পাথর অলংকার হিসেবে ব্যবহার করে আপনি উপকৃত হবেন কি হবেন না, সেটা নির্ভর করছে আপনার বিশ্বাসের উপর। আপনার বিশ্বাস কতটা জোরালো। আপনার বিশ্বাস যদি জোরালো হয়, তাহলে আপনার বিশ্বাসের কারণে এই পাথর আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, বিশ্বাসের কারণে। পাথরের আবার অনেক সময় কেমিক্যাল ইফেক্টও থাকে। যদি পাথর আসল হয় তাহলে তার একটা কেমিক্যাল ইফেক্ট থাকে, যেখানে আপনি সচেতন হয়ে ওঠেন। আমি পাথরের পাথর কাজ করে কি না সেই বিষয়ে কথা বলছি, আপনাদের একটু ঠান্ডা মাথায় বুঝতে হবে বিষয়গুলো। আমার হাতে একটা পাথর আছে, আমি সবসময় সচেতন না যে আমার হাতে একটা পাথর আছে। আগে কিন্তু আমি এত সচেতন ছিলাম না। যখন আমার হাতে একটা পাথর আছে, একটা রত্ন আছে, তখন কিন্তু সবসময় আমার এই জিনিসটা মনে থাকছে, আমি এর দিকেই ফোকাস রেখেছি সবসময়। আমার মন কিন্তু আগের চেয়ে অধিক নিয়ন্ত্রিত। আগে আমার মন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, কিন্তু এখন আমার মন এই পাথরে নিবদ্ধ। অনেক দামি একটা পাথর আমার হাতে রয়েছে, কিছুক্ষণ পরপরই আমার চোখ সেই পাথরের দিকে চলে যায়। তাহলে আমার মন কিন্তু বেশি দূর যেতে পারছে না, আমার মন কিন্তু এখন নিয়ন্ত্রিত এই পাথরের কারণে।
তো আপনি হয়তো বলবেন যে তার মানে তো আমি একটা পাথর পরলাম, সেই পাথরে তো আমার কাজ করছে, আগের চাইতে আমার উদ্ভট চিন্তা এখন কম হচ্ছে, আগের চাইতে আমার ভিতরে যে অস্থিরতা ছিল সেটা কমেছে, আগের চাইতে আমার ঘুম ভালো হচ্ছে। হবেই তো, কারণ এখন তো আপনার চিন্তা একটা জিনিসের উপরে নিবদ্ধ রয়েছে, এই কারণে এমন হচ্ছে। এখন কথা হলো, এই জিনিসটা আপনার কতদিন থাকবে? এইটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই পাথর কার্যকর। যখন আপনার এই পাথরের প্রতি যে আকর্ষণ ছিল সেই আকর্ষণটা চলে যাবে, যখন আপনার আর মনে থাকবে না যে আপনার হাতে কোনো পাথর আছে, যখন আপনি এটা ভুলে যাবেন, মনে থাকবে না, তখনই এর কার্যকারিতা শেষ হয়ে গেল। বুঝেছেন কিনা? আমি একটা পাথর কতদিন পরব, কতদিন ব্যবহার করতে পারবো? ততদিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন যতদিন পর্যন্ত এ এর সম্মান নিয়ে আপনার আঙুলে অবস্থান করছে। এর সম্মান বলতে বোঝাচ্ছি এ আপনাকে আকর্ষণ করে, আপনি একে গুরুত্ব দেন। সময় সময় আপনার মনে হয় যে এই পাথরটা অনেক সুন্দর, এই পাথর ভালো লাগে আমার, এই পাথরের কারণে আমার উন্নতি হচ্ছে, এরকম ইতিবাচক চিন্তা যতদিন পর্যন্ত আপনার ভিতরে আসতে থাকবে ততদিন পর্যন্তই এই পাথর কাজ মানে কাজ করে। আর যেদিন আপনার এর উপর থেকে বিশ্বাস উঠে যাবে, যখন একে আর আপনার ভালো লাগবে না, অস্বস্তি লাগবে, তখন বুঝবেন যে এর কার্যকারিতা শেষ, এ আপনার উপর আর কোনো ক্রিয়া করতে পারছে না, আপনাকে আর প্রভাবিত করতে পারছে না। আমি শুধু পাথর দিয়ে আপনাকে বোঝালাম, আমি একটা লাঠি দিয়েও বোঝাতে পারি। আপনি রাতের বেলায় একা একা পথ চলেছেন, সাথে যদি আপনার একটা লাঠি থাকে দেখবেন আপনার সাহস অনেক বেড়ে যাবে। ওই পাথর ওই লাঠির মতনই। আমাদের জীবনে সব কিছুরই ভূমিকা আছে, সব কিছু। সেই জিনিসটা আমরা কাজে লাগাই অথবা না লাগাই, এটা আমাদের মনোবল অনেক ক্ষেত্রেই বৃদ্ধি করে। আপনার পকেটে অনেকগুলো টাকা রয়েছে, আপনি সেটা কিছু করছেন না, কিন্তু আপনার পকেটে অনেকগুলো টাকা থাকুক, দেখেন আপনার উপর কীরকম প্রভাব পড়ে, আপনার মনের উপর কীরকম প্রভাব পড়ে দেখেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইরকমই এই পাথরও এরকমই একটা দামি জিনিস বা একটা সুন্দর জিনিস আপনার সামনেই রয়েছে সবসময়, সেটা আপনার, আপনার নিজের, এটা আপনার ভাগ্যের উন্নতির জন্য আপনি ব্যবহার করছেন। এটা আপনার একটা ভালো লাগার কারণ, আপনার বিশ্বাসের কারণ, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করে। পাথরের বিষয়টা এরকম, যেটা আপনাকে স্মরণ করিয়ে দেয়। আমরা এই যে মূর্তি পূজা মানুষ করে, আমরা সেটাকে কিভাবে দেখি? মূর্তি পূজা মানে মানুষের তো কনসেন্ট্রেশন ব্রেক হয়, যার কারণে সে কি উদ্দেশ্যে কাজটা করছে সেটা সে ভুলে যেতে পারে। এই জন্য মূর্তি হচ্ছে সেখানে একটা অবলম্বন হিসেবে কাজ করে, একটা প্রতীক হিসেবে কাজ করে, সেই বিষয়টাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
তো পাথরের বিষয়টা এরকম, আপনি কোন উদ্দেশ্যে পাথরটা ব্যবহার করছেন, পাথর সেটা স্মরণ করিয়ে দেয় আপনাকে প্রতি মুহূর্তে যে আপনি এই উদ্দেশ্যে কিন্তু এই কাজটা করছেন, তার উদ্দেশ্যেই তারই রত্ন আপনার হাতে, আপনি যাতে ভুলে না যান বিষয়টা। এই হচ্ছে পাথর। এখন বিভিন্ন গ্রহরত্ন যে আপনি ব্যবহার করছেন, এটা আপনার ভিতরে একসাথে অনেকগুলো চিন্তা নিয়ে চলে আসলো না? আপনি একটা বিষয় নিয়ে চিন্তা করবেন সেটা ভালো, একাধিক বিষয় নিয়ে চিন্তা করবেন সেটা টেনশন। আপনার হাতে পাঁচটা পাথর আছে, পাঁচটা পাথর যদি আপনার মনোযোগ আকর্ষণ করে, তাহলে আপনার চিন্তা আপনার বিভ্রান্তি হিসেবে কাজ করবে না? আপনি বিভ্রান্ত হয়ে যাবেন না? এতগুলো মানে আপনার হাতে পাথর আছে, এইটাই পাথর পাথরের মতো কাজ করে দিবে এরকম মনে হয়েছে। বিষয়টা তো এমন হয়ে হয়ে যাচ্ছে। একটা মাত্র পাথর আপনি ব্যবহার করতে পারেন, যদি আপনি ব্যবহার করতেই চান তাহলে একটা পাথর ব্যবহার করুন, একাধিক না। কোনো একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে ব্যবহার করুন যদি করতে চান। পাথর আসল হোক নকল হোক, উদ্দেশ্যকে কেন্দ্র করে, উদ্দেশ্যকে চিন্তা করে, এই হচ্ছে আমার উদ্দেশ্য, এইটাকে মনে রেখে আমি এই কাজটা করব, তার জন্য আমি এই পাথরটা ব্যবহার করলাম, এরকম চিন্তা করে আপনি পাথর ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনি সব দিক দিয়ে উপকৃত হবেন। পাথর আসল হলে তার একটা কেমিক্যাল ইফেক্টস আছে, সেটা তো থাকলোই, কিন্তু এইরকম উদ্দেশ্য নিয়ে চিন্তা করে আপনি যদি কাজ করেন তাহলে আপনি উপকৃত অবশ্যই হবেন। এখন আসবো পাথরের কেমিক্যাল ইফেক্টস নিয়ে। পাথরের ভিতরে যে কেমিক্যাল আছে সেই কেমিক্যালটা আমাদের উপরে ক্রিয়া করে। আমি এই পাথর কাজ করে কি না এই বিষয় নিয়ে আমি অনেক টাকা ব্যয়ও করেছি, অন্তত আড়াই থেকে তিন লাখ টাকা আমি ব্যয় করেছি স্টুডেন্ট অবস্থায় এই পাথরের পিছনেই। এখনও পর্যন্ত আমার এর পিছনে মানে আমার ব্যক্তিগতভাবেই ঋণ রয়েছে প্রায় এক লাখ টাকা এই পাথরের পিছনে, পাথর নিয়ে গবেষণা করতে গিয়ে আমার খরচ হয়েছে। আমি যা জ্ঞান অর্জন করেছি সেখান থেকে কিছু কথা বলি। পাথর আপনার উপর কেমিক্যাল ইফেক্টস ফেলে, একথা সত্যি। পাথর যদি আসল হয় অবশ্যই তা ইফেক্টস ফেলে, কিন্তু সেই ইফেক্টসটা ভালো হবে কি মন্দ হবে, আপনাকে কোন দিকে চালিত করবে, সেটা কিন্তু বেশ রহস্যজনক। ধরুন আপনি রুবি পাথরটা পরলেন, রুবি পাথর ব্যবহার করলে মানুষের সাথে মানুষের এক মানে আপনার ভিতরে যে আপনার ভিতরে যে কেমিক্যাল ইফেক্টসটা তৈরি হবে তার প্রভাবে আপনি দেখবেন আপনার ঘুম পরিবর্তন হয়ে যাবে, ঘুম পরিবর্তন হয়ে যাবে। আমার মনে আছে এখনও, আমি যখন এই পাথরকে চেক করার জন্য আমার উপর কি প্রভাব ফেলে সেটা চেক করার জন্য আমি ধরেন সন্ধ্যার সময় রুবি পাথরটা আঙুলে পরেছি। এই যে এখন আমি যখন ভিডিও করছি তখন ধরেন রাত সাড়ে এগারোটা বাজে, এই পাথরটা কি করত, পাথরের কেমিক্যালটা এমনভাবে ক্রিয়া করে যাতে করে আপনার ঘুম অতি দ্রুত আসবে, অতি দ্রুত ঘুম আসবে, আসবেই, এটা আসবেই। পাথর যদি আসল হয় আপনার ঘুম আসবেই। এই রুবি পাথর আপনাকে ঘুম পাড়িয়ে দেবে, অর্থাৎ আপনার উপর এমনভাবে ক্রিয়া করবে যে আপনাকে ঘুমাতেই হবে, আপনি এনার্জি পাবেন না কোনো কাজে, আর রাত হয়ে গেলেই আর এনার্জি পাবেন না। এখন যদি আপনি তারপরও কষ্ট করে বা অন্য কোনো কিছু ব্যবহার করে জেগে থাকেন, পরবর্তীতে এইটা বিপরীত ক্রিয়া শুরু করবে, আপনার আর রাতে ঘুম আসতেই চাইবে না এবং আপনার দেখা যায় শরীরের ভিতরে অস্থিরতা শুরু হয়ে যাবে। আমার বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা করতো, অস্বস্তি লাগতো, শরীরের ভিতরে আর ভালো লাগছে না, ঠিক আছে, এরকম শুরু হয়ে যায়, উল্টো ক্রিয়া, বিপরীত ক্রিয়া। এটা হচ্ছে এর যতটা ইতিবাচক ততটাই কিন্তু আবার নেতিবাচকও। এরপরে এই তো গেল ঘুমানোর অবস্থা। এইবার ঘুম থেকে উঠার অবস্থাটা বলি। খুব সকালেই যখন সূর্যটা ওঠে ওই রকম দিকেই আপনি দেখবেন আপনার ঘুম অটোমেটিক্যালি ভেঙে গেছে। মানে ওই পাথর যদি আপনাকে তাড়াতাড়ি ঘুমানোর দিকে নিয়ে যেতে পারে, তাহলে ঘুম থেকেও আপনাকে তাড়াতাড়ি উঠাবে। রবি পাথর আপনার হাতে আছে আর আপনি ঘুমিয়ে আছেন দশটা পর্যন্ত, কখনো সম্ভব না। আপনাকে উঠতেই হবে, উঠতেই হবে আপনাকে। আপনাকে কি কি করবে বলি, আপনার গ্যাস হয়ে যাবে, আপনার পুরোপুরি পেটের ভিতরে গ্যাস হয়ে যাবে, আপনার ভিতরে মনে হচ্ছে মানে গ্যাস হয়ে গেলে যে ফিলটা হয় আর কি, আপনাকে উঠতে হবে ঘুম থেকে, বাধ্য আপনি উঠতে। তো আপনি যখন ঘুম থেকে উঠে যাবেন তখন কি হবে, যারা দেরিতে ঘুমায়, যারা ঘুম থেকে দেরিতে ওঠার অভ্যাস আছে, ঘুম থেকে দেরিতে ওঠে এবং দেরিতে ঘুমায়, এই ব্যক্তিগুলো কিন্তু একটা ভিন্ন রকমের লাইফস্টাইল লিড করে। তো এরা যখন রুবি পাথর ব্যবহার করে, তাড়াতাড়ি এদের ঘুমানো লাগছে, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা লাগছে, তখন কিন্তু এরা একটা স্বাভাবিক জীবনের দিকে আসতে পারছে। এই রুবি পাথর কিন্তু এদের জীবনকে স্বাভাবিকতার দিকে নিয়ে আসে। অর্থাৎ যাদের জন্ম সময়ে রবি দুর্বল, তারা যদি রুবি পাথর ব্যবহার করে তাহলে তারা এইভাবে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। আশা করি আপনারা এই পাথরের ইফেক্টসটা বুঝতে পেরেছেন। আমি সামনে আরও কথা বলবো, আপনাদের আগ্রহ থাকলে আমি আমার যে এক্সপিরিয়েন্স, একেবারে ডিরেক্ট এক্সপিরিয়েন্স, এতে কোনো ভুলই নাই। এটা আমার তো মানে নিজে নিজে এগুলো আমার চেক করা, অর্থ খরচ করেই চেক করা, এটা আপনাদের বললাম। এরপর আমি বলবো মুক্তা পাথরের কথা। মুক্তা পাথর কি করে? আমি দেখেছি মুক্তা পাথর সাধারণত আমি যখন ব্যবহার করতাম তখন দেখতাম আমি আমার শরীর এমনিতেই সবসময় ঠান্ডা থাকে, তো মুক্তা পাথর ব্যবহার আমি যতবার করেছি আমি দেখেছি যে শরীর আরও বেশি ঠান্ডা হয়ে যায় এবং এটিও ঘুমের পরিমাণ বৃদ্ধি করে। কিন্তু রবি পাথর ব্যবহার করলে মুক্তা পাথর ব্যবহার করতে নেই, এটাই আমার অভিজ্ঞতা। কারণ এটা এই মুক্তা পাথর আপনার শরীর থেকে অতিরিক্ত যে তাপ আছে সেটা শুষে নেয়, আপনার শরীরকে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করে। তো আমার তো শরীর এমনিতেই ঠান্ডা, আমি মুক্তা পাথর ব্যবহার করলে আমার খাবার হজম হতে সমস্যা হতো, গ্যাসের সমস্যা হতো, নানান সমস্যা, অর্থাৎ ঠান্ডা সংক্রান্ত যত সমস্যা আছে এগুলো আস্তে আস্তে বাড়তো। আমি তো তখন বুঝতে পারিনি, পরে বুঝলাম যে আসলে সহজ কথায় যাদের শ্বাস যাদের শ্বাস, আমি যে শ্বাস নিচ্ছি, শ্বাস যদি আমার নাকের যে ডান সাইড আছে, আমার যে ডান পাশ, হাতের, আমার যে শরীরের ডান ছিদ্র নাকের, এই ছিদ্র দিয়ে যদি সব অধিকাংশ সময় শ্বাস যাতায়াত করে তাহলে আমি পড়তে পারবো মুক্তা। মানে শ্বাস যদি সবসময় অধিকাংশ সময় ডান দিক দিয়ে যায়, তারা থাকে হাইপার অ্যাক্টিভ, তারা হাইপার অ্যাক্টিভ, এরা চাইলে মুক্তা করতে পারে। আর যাদের বাম পাশ বেশি অ্যাক্টিভ, শ্বাস বাম দিয়ে বেশি যায়, তারা চাইলে রুবি ব্যবহার করতে পারে। বুঝেছেন তো হিসাবটা? অর্থাৎ রুবি ব্যবহার করলে মুক্তা না, আর মুক্তা ব্যবহার করলে রুবি না। আপনি এর সিদ্ধান্তটা নেবেন আপনার শ্বাসের ভিত্তিতে, তাহলে আপনি অবশ্যই উপকৃত হবেন। আমি এই পাথর নিয়ে আলোচনা আজকে আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি ভালো লাগে আপনারা বলবেন, আমি সামনে আমার অভিজ্ঞতা আরও শেয়ার করব। তো পাথর আমি আপনাদেরকে পড়তে বলছি বিষয়টা এমন না, আমি জাস্ট এর সত্যতা আপনাদেরকে জানাচ্ছি কিছুটা। তো আজকে সবাই এই পর্যন্তই শুনলেন, এই পর্যন্তই শিখুন। আর যদি আগ্রহ থাকে বলবেন, আমি সামনে শেয়ার করব। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।